তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my another video. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো উনত্রিশে এপ্রিল আমি বাড়িতে ছিলাম না, তো এক জায়গায় গেছিলাম। তো যাওয়ার ওখানে গিয়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমার ফোন আসে যে চারটে পার্টি মেকআপ করতে হবে। তো প্রথমে তো আমি বারণ করে দিই যে এত তাড়াতাড়ি অত দূর থেকে এসে সম্ভব নয়। তো তারপরেও ওরা এত রিকোয়েস্ট করে, এত জোর জবরদস্তি করে, লাস্ট পর্যন্ত আমি রাজি হই। তো আবার ওখানে আর না দাঁড়িয়ে তো সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ি। তো দেখো, যখন যাই ওখানে আমি চারিদিকে শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড়, মানে প্রথমে তো আমি ভয় পেয়ে গেছিলাম যে কোথায় আসলাম। তো এই বুনুটা আমাকে নিয়ে যাচ্ছিলো। তো যাওয়ার পর আমি ওদেরকে তাড়া দিচ্ছিলাম, যেহেতু চারটে পার্টি মেকআপ আমার করার ছিল, যে কেউ একজন বা দুজন একসাথে বসে যাও, আমি রেডি করতে থাকি। তো ওরা বসছিলই না। তারপর অনেক বলার পর আমি বলি এইভাবে যদি করতে থাকো আমি সবাইকে টাইম মতো শেষ পর্যন্ত ছাড়তে পারবো না। তো লাস্ট পর্যন্ত এই দিদিভাই বসে। তো বসার পর দিদিভাইকে রেডি করতে থাকি। তো দেখো, স্কিন টোন অনুযায়ী আমি সবসময় চাই যে সবাইকে রেডি করতে। আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমাদের মানে নিজের বিরুদ্ধে গিয়েও কিছু কিছু কাজ করতে হয়, কিন্তু এই দিদিভাই আমাকে আমার মতো করেই রেডি করে দিতে বলেছিল। তো দিদিকে আমি স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন ইউজ করেছিলাম। তো এই দিদিকে রেডি করার পর আর একটা বোনকে রেডি করতে শুরু করি। তো এই বোনটাকেও আমি সেম স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন ইউজ করেছিলাম। আর ওরা যেরকম একদম সিম্পলের মধ্যে সাজতে চেয়েছিল, ওরা যেটা যেটা বলেছিল ঠিক তেমনটাই করে ওদেরকে রেডি করার চেষ্টা করেছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকো ফাইনালি ওদের কেমন লাগলো। আমাদেরকে প্রথম থেকেই বলে যাচ্ছিলাম যে একসাথে দুজন করে বসো, তাহলে হয়তো আমার রেডি করাতে আরও টাইমটাও বেঁচে যেত আর তাড়াতাড়িও হতো। কিন্তু প্রথমে ওরা একজন, ওদের ডিসিশানই ঠিক হচ্ছিল না কে আগে বসবে, কে কী করবে। তো এই করতে করতে একজন একজন করে বসেছে, একজন একজন করে রেডি করেছি। তারপর একসাথে দুজনকে বসিয়েছিলাম, দুজনকে একসাথেই রেডি করে দিয়েছি। আর এই দিদিভাই আমাকে বুকিং করেছিল। তো প্রথমে তো আমি বারণই করেছিলাম যে এত দূর থেকে গিয়ে সম্ভব নয় আর অনেক লেট হয়ে যাবে। তো ওদের কথা ছিল লেট হলে হবে, আমরা একটু দেরিতেই বসবো, তবু তোমাকেই আসতে হবে, দেরি হলেও কোনো ব্যাপার না, তবুও তুমি আসো, আমরা তোমার জন্য অপেক্ষা করব। তারপর শেষ পর্যন্ত ভেবে দেখলাম যারা আমার উপর এতটা বিশ্বাস করছে, যারা শুধুমাত্র আমার কাছে সাজার জন্য এতবার করে রিকোয়েস্ট করছে, তো তারপর ভেবে দেখলাম চ রিস্ক নেওয়াই যায়, আর লাইফে রিস্ক না নিলে কিছুই হয় না। তো যাই হোক, শেষ পর্যন্ত ওদেরকে টাইম মতো রেডি করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। শেষ পর্যন্ত আমি খুব তাড়াহুড়ো করছিলাম কারণ লেট হয়ে যাচ্ছিলো, ওদেরও একটা বিয়েবাড়িতে যাওয়ার ব্যাপার ছিল।
তো দেখতেই পেলে একা হাতে দুজনকে একসাথেই রেডি করছিলাম। আর এটা ছিল প্রথম দিদিভাইয়ের ফাইনাল লুক। তো কেমন লাগছে দিদিভাইকে কমেন্ট করে অবশ্যই তোমরা একটু জানিও। লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা ছিল দ্বিতীয় বুনুটার ফাইনাল লুক। তো কেমন লাগছে বুনুকে তোমরা এটাও একটু কমেন্ট করে জানিও। তো এখানে প্রত্যেকজনারই ফাইনাল লুকটা দেয়া আছে, তো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো আর ভিডিওটা তোমাদের থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তোমরা তোমাদের বিশেষ দিন এভাবে সাজতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের মতো এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো বাড়ি ফেরার পথে দোকান থেকে কিছু চকলেট, আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। তো চলো টাটা।